আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট। যারা নিজের জীবনগুলি ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছেন, দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, শহীদ হয়েছেন, সেই সমস্ত সাহাবা ইকরাম রিদওয়াল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা এই জমিনে ঘুমিয়ে আছে। এটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট। আপনারা দেখছেন যে গাছগুলা দেখা যাচ্ছে এবং পাঁচিল বাউন্ডারি দেখা যাচ্ছে। এটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছে। এখানে অসংখ্য জলিল কদর সাহাবীদের মাজার আছে এবং এখানে সমস্ত গেটগুলি বন্ধ, তাই ভিতরে ঢুকতে না পারায় এই পাঁচিলের পাশেই বাউন্ডারির পাশে দাঁড়িয়েই সাহাবীদের জন্য এখানে আল্লাহর কালাম তেলাওয়াত করে জিয়ারত করা হলো। যেটা দেখছেন এটার মধ্যে যারা এখানে ইসলাম কবুল করতে এসেছিলেন, দিন শিখেছিলেন, সেই সমস্ত সাহাবারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, সকল জলিল কদর সাহাবীদেরকে এখানেই তাদের শায়িত করা আছে। এটাই হলো এই যেটা মসজিদের পেছনের বাউন্ডারি দেখছেন এবং ভিতরের অংশ ইনশাল্লাহ দেখতে পাবেন। তো আল্লাহর নবীর জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মসজিদ। এটা বাইরের থেকে শুধু জিয়ারত করলাম, কিন্তু ভিতরে ঢোকার কোনো গেট খোলা নেই, সমস্ত গেটগুলি বন্ধ। এই যে বাউন্ডারিটা দেখছেন পুরা একেবারে এই হলুদ পিলারগুলি সব খাড়া করা, ওই পর্যন্ত যে বাউন্ডারিটা, এইটা হলো সাহাবীদের মাজার রয়েছে এর মধ্যে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাইব্রেরি, এটা বন্ধ থাকার কারণে ভিতরে প্রবেশ করতে পারলাম না। আপনারা যেটা দেখছেন এটা হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা লাইব্রেরি, এবং তার ডাইনে যেটা দেখছেন ওইটা হলো মসজিদ, আর এটা হলো লাইব্রেরি।
Ada nasi nasi gue.
না
Oh, makadena.
অসংখ্য মানুষ এই তায়েফে এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদটাকে সব নামাজ পড়ছে, দোয়া করছে, মাজার জিয়ারত করছে। অসংখ্য মানুষ এখানে আসছে এই তায়েফে দেখতে। যারা মক্কা এসেছেন উমরা করতে, ওই সমস্ত সকল মুসলিম উম্মাহ। এবং এ পাশে যেটা দেখছেন এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট। এটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট। এই জায়গাটা ওনার নামেই প্রসিদ্ধ এবং তিনার যেই মসজিদ আপনারা দেখলেন, এটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট। যারা নিজের জীবনগুলি ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছেন, দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, শহীদ হয়েছেন, সেই সমস্ত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা এই জমিনে ঘুমিয়ে আছে। এটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট।